Tutopiaর YouTube channel-এ তোমাদের সকলকে welcome. আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমি তোমাদের geography দিদি এবং geography ম্যাম susmita ma'am থাকছি তোমাদের সাথে আজকে আরো একটা খুব ইন্টারেস্টিং অ্যান্ড খুব ইম্পর্টেন্ট টপিক নিয়ে, যেখানে আজকে আমরা আলোচনা করব খনিজ এবং শক্তি সম্পদ সম্পর্কে। এই খনিজ এবং শক্তি সম্পদ বলতে গেলেই আমাদের মাথায় প্রথমেই আসে যে খনিজ এবং শক্তি সম্পদ এই দুটো ছাড়া কিন্তু আমাদের জীবন একদম অপূর্ণ। আমাদের চলতে গেলেও খনিজ সম্পদ লাগে, দৈনন্দিন জীবনেও খনিজ সম্পদ লাগে, আর আমাদের রান্না বান্না বলো সমস্ত কাজে কিন্তু খনিজ এবং শক্তি সম্পদের গুরুত্ব অপূর্ণ এবং অতুলনীয়, অতুলনীয় আমরা বলতে পারি। তাই প্রথমেই আজকে দেরি না করে শুরু করছি এই খনিজ সম্পদ দিয়ে, যেখানে আজকে আমরা আলোচনা করব বিশেষ কিছু খনিজ সম্পদ সম্পর্কে এবং তার সাথে আলোচনা করব কোথায় কোথায় এই খনিজ সম্পদগুলো আমরা পেয়ে থাকি। তাহলে চলো দেরি না করে শুরু করি। প্রথমেই দেখো, যদি আমি খনিজ সম্পদ কথাটার দিকে খুব ভালোভাবে নজর দিই, মানে খনিজ সম্পদ, এই খনিজ কথাটার মধ্যেই কিন্তু আমরা এর মানে খুঁজে পাবো। যেখানে খনিজ কথা থেকে যদি আমি আলাদাভাবে বলতে চাই, তাহলে খনিজ কথাটা আমি আলাদাভাবে বললে কি বলতে পারবো? খনি থেকে জাত, অর্থাৎ যে সমস্ত দ্রব্য এবং যে সমস্ত পদার্থ আমরা মাটির নিচ বা খনি থেকে উত্তোলন করে থাকি, যেগুলো দ্রব্য যার একটা নির্দিষ্ট রাসায়নিক এবং পারমাণবিক গঠন থাকে। কথাটা একটু ক্রিটিক্যাল মনে হচ্ছে, যদি আমি সহজ ভাষায় বলতে চাই, যে সমস্ত দ্রব্য আমরা মাটি থেকে উত্তোলন করব যার একটা নির্দিষ্ট গঠন থাকবে, সেটা রাসায়নিক এবং পারমাণবিক গঠন থাকবে। অর্থাৎ উদাহরণ হিসেবে আমাদের মাথায় প্রথমে কিসের কথা আসে? আকরিক লোহার কথা, কয়লার কথা। এই যে বিভিন্ন ধরনের আমি খনিজ দ্রব্যের নামের কথা বলছি, এই দ্রব্যগুলোর কিন্তু এক একটা নির্দিষ্ট পারমাণবিক গঠন এবং রাসায়নিক বিক্রিয়া থাকে। কয়লা এবং আকরিক লোহা, এই দুটো খনিজ দ্রব্য, আরো অনেকগুলো খনিজ দ্রব্য আছে। এটা আমরা বেসিক জানলাম কি খনিজ সম্পদ কি বা খনিজ সম্পদ বলতে কি বোঝো। এরপরে আমরা জেনে নেব এক এক করে আমাদের এই খনিজ সম্পদের বৈশিষ্ট্যগুলো আমরা কি ধরতে পারি। খনিজ সম্পদ এমনই একটা সম্পদ যা হচ্ছে অপুনর্ভব বা গচ্ছিত সম্পদ আমরা বলতে পারি। তার কারণ কি, একটা মাত্রায় পরে, একটা মাত্রা বা একটা লিমিটের পরে কিন্তু সেই খনিজ সম্পদ আমাদের শেষ হয়ে যাচ্ছে, ফুরিয়ে যাচ্ছে আমরা বলতে পারি। সেটাকে কিন্তু আমরা আবার রিকভার করতে পারবো না সঙ্গে সঙ্গে। এই খনিজ সম্পদ তৈরি হতে কিন্তু বহু যুগ, বহু কোটি কোটি বছর সময় লেগেছে। তাই এটা আমরা বলতে পারি খনিজ সম্পদের বৈশিষ্ট্য হিসেবে খনিজ সম্পদ হলো এক রকমের অপুনর্ভব এবং গচ্ছিত সম্পদ। তাহলে দেরি না করে একটু লিখেই দিই তোমাদের সাথে আমি, অপুনর্ভব বা গচ্ছিত সম্পদ। এটা হলো নাম্বার ওয়ান বৈশিষ্ট্য। সেকেন্ড বৈশিষ্ট্য হিসেবে কি বলতে পারি? এই খনিজ সম্পদ কিন্তু জৈব উপাদান দ্বারাও গঠন হতে পারে, আবার বিভিন্ন অজৈব উপাদান দ্বারাও গঠন হতে পারে। সেই সম্পর্কে আসবো যে জৈব খনিজ সম্পদের মধ্যে বা জৈব উপাদান দ্বারা গঠিত খনিজ সম্পদ কি কি আছে, অজৈব উপাদান দ্বারা খনিজ সম্পদ কি কি আছে। মাথায় একটু ততক্ষণ ভাবতে থাকো আমি কি কি নাম বলবো, আর যারা যারা জানো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্টও করতে থাকো, কেমন? তাহলে নেক্সট আমরা বৈশিষ্ট্য হিসেবে কি বলবো? উপাদান। সেখানে জৈব উপাদানও হতে পারে এবং অজৈব উপাদানও কিন্তু হতে পারে, কেমন? নেক্সট আরেকটা খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য বলবো যে খনিজ সম্পদ কি আমরা যেখানে সেখানে সব জায়গায় যত্রতত্র খুঁজে পাই? পাই না। এক একটা বিশেষ বিশেষ, যেমন রানীগঞ্জের কয়লা বলতে পারি, কেমন? বা আমি দামোদর নদীর ওখানে জলের প্রকল্পের কথা বলতে পারি, বা যে কোনো জিনিস কি আমরা যেখানে সেখানে খুঁজে পাবো? পাবো না। তাই এই খনিজ সম্পদের একটা অসম বন্টন আমরা লক্ষ্য করি, এখানে এই খনিজ সম্পদ, ওখানে ওই খনিজ সম্পদ, তাই আর এর একটা নির্দিষ্ট সীমাবদ্ধতা থাকবে। তাহলে খনিজ সম্পদের অপর আরেকটা বৈশিষ্ট্য আমরা কি বলতে পারি? অসম বন্টন এবং সীমাবদ্ধতা। তাহলে চলো লিখে নিই যে অসম বন্টন এবং সীমাবদ্ধতা। তাহলে দেখো খনিজ সম্পদ এমনি ছোট্ট করে বলতে গেলে আমরা এই বৈশিষ্ট্যগুলো বলতে পারি। নেক্সট এবার আমরা জানতে হবে যে এই যে খনিজ সম্পদ আমরা ব্যবহার করে ফেলছি, কোথায় কেমন পরিমাণে খনিজ সম্পদ পাওয়া যায় বা কোথা থেকে আমাদের খনিজ সম্পদ আর উত্তোলনের প্রয়োজন নেই, তা খনিজ সম্পদ ফুরিয়ে যাচ্ছে, এর জন্য নিশ্চয়ই ভারত সরকার কতগুলো কর্মসূচি নিয়েছিলেন। সেই কর্মসূচিগুলো আমরা একটু জেনে নিই। প্রথমেই আমি বলবো আইবিএম এর কথা, যেখানে যার ফুল ফর্ম আমি তোমাদের বলে দিচ্ছি I B M, যার ফুল ফর্ম বা পুরো নাম হলো ইন্ডিয়ান ব্যুরো অফ মাইন্স। কি বললাম? Indian bureau of mines. এই যে ইন্ডিয়ান ব্যুরো অফ মাইন্স বা আইবিএম তৈরি হয়েছিল মহারাষ্ট্রে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। এই আটচল্লিশ উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে আইবিএম স্থাপনের মাধ্যমে বিভিন্ন ধরনের খনিজ সম্পদ উন্নয়ন সংক্রান্ত কর্মসূচি করা হয়। আমি এখানে পাশে লিখে দিচ্ছি মহারাষ্ট্র উনিশশো আটচল্লিশ। কেমন? নেক্সট আরেকটা যে কর্মসূচি নেওয়া হয়েছিল যাকে আমরা বলি G S I, Geological Survey of India, উনিশশো একান্ন সালে করা হয়েছিল। G S I, Geological Survey of India গঠন করা হয়েছে উনিশশো একান্ন সালে, যার হেডকোয়ার্টার আছে আমাদের কলকাতাতে। কেমন? Geological survey of India. এই জিএসআই এবং আইবিএম এই দুটো কর্মসূচির মাধ্যমে আমাদের খনিজ সম্পদের উন্নয়নের বিভিন্ন ধরনের পরিকল্পনা গ্রহণ করা হয়। নেক্সট চলো এবার আমরা এক এক করে জেনে নিই যে খনিজ সম্পদকে আমরা কতগুলো ভাগে ভাগ করতে পারি। এবার প্রথমেই আমার মাথায় এটা আসবে যে খনিজ সম্পদকে কিন্তু আমরা বহু ভাগে ভাগ করতে পারি। প্রথমেই যেটা আমি তোমাদেরকে বলবো, উৎপত্তি অনুসারে খনিজ সম্পদের শ্রেণী বিভাগ। উৎপত্তি অনুসারে বলে আমি এখানে লিখে দিলাম। কেমন? উৎপত্তি অনুসারে খনিজ সম্পদকে কিন্তু আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। এই যে কিছুক্ষণ আগে আমি তোমাদের বললাম, আশা করছি তোমরাও আমাকে কমেন্টে জানাচ্ছ যে উৎপত্তি অনুসারে খনিজ সম্পদকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, একটা অজৈব খনিজ সম্পদ আর একটা হলো জৈব খনিজ সম্পদ। এবার ঝটপট করে তোমরা আমাকে জানাও তো যে অজৈব খনিজ সম্পদ বলতে আমরা কোন কোন খনিজ পদার্থগুলোকে বলে থাকি। অজৈব খনিজ সম্পদ এবং জৈব খনিজ সম্পদ। অজৈব বলতে বুঝতেই পারছো যে এই সমস্ত খনিজ সম্পদ সৃষ্টিতে কোনো জীবাশ্ম বলো, কোনো প্রাণী বলো, উদ্ভিদের দেহ প্রয়োজন হয় না, সেগুলো রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে, আবহাওয়াজনিত কারণে বা রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে এই অজৈব খনিজ সম্পদগুলো সৃষ্টি হয়ে থাকে। তার উদাহরণ হিসেবে কি বলতে পারি? লোহা, তামা, দস্তা এবং নিকেলের কথা। কি লিখবো? লোহা, তামা, দস্তা এবং নিকেল, এই সমস্তগুলো হলো অজৈব খনিজ সম্পদ। অপরদিকে জৈব খনিজ সম্পদ মানে প্রাণীর দেহ থেকে সৃষ্টি। প্রাণীর দেহ থেকে সৃষ্টি বললেই মাথায় কি আসছে? কয়লার কথা। আমাদের মাথায় কি আসছে? খনিজ তেলের কথা, রাইট? তাহলে কি বলবো? কয়লা এবং খনিজ তেল।
এই যে আমি তোমাদের এক এক করে ছোট্ট ছোট্ট করে বুঝিয়ে দিচ্ছি, আশা করছি তোমাদের মাথায় অবশ্যই নিয়ে রাখবে এই জিনিসগুলো, কারণ তোমাদের পরীক্ষা কিন্তু এসেই গেল প্রায়। তাই তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য এইরকম ভাবে ছোট্ট ছোট্ট করে পয়েন্ট ওয়াইজ পড়বে, তাহলে দেখবে তোমাদের মনে রাখতেও সুবিধা হবে। কেমন? তারপরে নেক্সট এবার আমরা আলোচনা করব উৎপত্তি অনুসারের পর প্রকৃতি অনুসারে খনিজ সম্পদের শ্রেণী বিভাগ। আমি লিখব প্রকৃতি অনুসারে বলে লিখে রাখলাম। কেমন? প্রকৃতি অনুসারে আমরা খনিজ সম্পদকে কিন্তু তিনটে প্রধান ভাগে ভাগ করতে পারি, ধাতব খনিজ, অধাতব খনিজ এবং জ্বালানি খনিজ। কি লিখবো? প্রথমে ধাতব খনিজ। এই যে ধাতব খনিজের কথা বললাম, বুঝতেই পারছো যেগুলো ধাতু কথা আমরা বলবো। প্রথমেই বলবো লৌহ আকরিকের কথা। লৌহ আকরিক, এই ধাতব খনিজকে কিন্তু আমরা প্রধানত তিনটে ভাগে ভাগ করে থাকি, প্রকৃতি অনুসারে নয় কিন্তু প্রকৃতি অনুসারে আমরা ধাতব খনিজ একটা ভাগ পেলাম। আবার এই ধাতব খনিজকে আমরা তিনটে প্রধান ভাগে ভাগ করতে পারি। যেমন আমি বলবো লৌহ বর্গীয় খনিজ। এই যে লৌহ বর্গীয় খনিজের কথা বলছি, এখানে কিন্তু লোহার পরিমাণ বেশি পরিমাণে থাকে। নেক্সট, এখানে চুম্বকত্বর পরিমাণ কম মোটামুটি মাত্রায় থাকে, মরচে ধরে না। আর এই লৌহ বর্গীয় খনিজের উদাহরণ হিসেবে বলতে হবে ম্যাগনেটাইট এবং হেমাটাইট খনিজ হলো আমাদের লৌহ বর্গীয় খনিজের উদাহরণ। ম্যাগনেটাইট আর হেমাটাইট এগুলো হলো কি লৌহ বর্গীয় খনিজের উদাহরণ। নেক্সট হচ্ছে ধাতব খনিজের আর এক নম্বর ভাগ হচ্ছে লৌহ সংকর খনিজ। লৌহ সংকর খনিজ। কেমন? এই লৌহ সংকর খনিজের যদি আমি গুণাগুণ বা বৈশিষ্ট্য বলতে চাই, তাহলে এই লৌহ সংকর খনিজে কিন্তু লোহার গুণমান বৃদ্ধি পেতে থাকে এবং এখানে স্টিল তৈরিতে এই খনিজ ব্যবহার করা হয়। কি? লৌহ সংকর খনিজ। আর এই লৌহ সংকর খনিজের উদাহরণ কি? ক্রোমিয়াম, নিকেল, ম্যাঙ্গানিজ হলো লৌহ সংকর খনিজের উদাহরণ। ক্রোমিয়াম, নিকেল।
এবং ম্যাঙ্গানিজ। ওকে, এগুলো কি লৌহ সংকর খনিজের উদাহরণ। আর একটা ভাগ পড়ে রইল, সেটা হলো অলৌহ বর্গীয় খনিজ, অর্থাৎ চৌম্বকত্ববিহীন, মরচে ধরে না, লোহা যেহেতু নয়, অলৌহ বর্গীয় খনিজ। তার উদাহরণ কি? তামা, টিন, এগুলোতে দেখবে সোনা, এই সমস্ত ধাতুগুলোতে কিন্তু মরচে ধরে না। তাহলে কি বলবো? অ লৌহ বর্গীয় খনিজ। অলৌহবর্গীয় খনিজের উদাহরণ কি? সোনা, তামা, টিন, এগুলো কি সমস্ত অলৌহ বর্গীয় খনিজ। তাহলে দেখো আমরা কি কি জানলাম, আমরা উৎপত্তি অনুসারে অজৈব খনিজ এবং জৈব খনিজ সম্পর্কে জানলাম। তারপরে আমরা জানলাম প্রকৃতি অনুসারে একটা ভাগ সম্পর্কে জানলাম, ধাতব খনিজ সম্পর্কে জানলাম। এছাড়াও প্রকৃতি অনুসারে অধাতব খনিজ আছে, যেগুলো ধাতু উৎপাদনে অতটা ব্যবহার করা হয় না। এবং ধাতব খনিজের যে ভাগগুলো, অর্থাৎ অলৌহ বর্গীয় খনিজ, লৌহ সংকর খনিজ এবং অলৌহ বর্গীয় খনিজ সম্পর্কে জেনে নিলাম। আর এই খনিজগুলো এক একটা পারপাসে এক একটা ব্যবহার করা হয়। এইবারে আমরা জানবো এক একটা খনিজ পদার্থ সম্পর্কে। প্রথমেই চলো এবার জেনে নেব লৌহ আকরিক, অর্থাৎ যাকে আমরা বলি আয়রন ওর। প্রথমে কি জানলাম যে আয়রন ওর অর্থাৎ লৌহ আকরিক কিন্তু অজৈব খনিজ, তাই তো? মানে কোনো জৈব পদার্থ অর্থাৎ উদ্ভিদের দেহ বা প্রাণীর দেহ চাপা পড়ে পড়ে কিন্তু এই লৌহ এই লোহা তৈরি হয় না, অজৈব প্রক্রিয়ায় হয়, অর্থাৎ রাসায়নিক পদ্ধতিতে হয়ে থাকে। ধরো আমি যদি একটা নর্মাল এরিয়ার কথা বলি, এখানে ধরো পাথর রয়েছে, ঠিক আছে, এখানে ধরো পাথর রয়েছে, কেমন? বৃষ্টিপাতের বৃষ্টি জল এসে এই পাথরের ওপরে পড়েছে। এই যে পাথরের ওপরে পড়েছে, এই পাথরের মধ্যে যে সিলিকা উপস্থিত থাকে, সেই সিলিকা এস আই অর্থাৎ সিলিকা, এই বৃষ্টিপাতের জল পড়াতে সিলিকা কি হলো? অপসারিত হয়ে গেল, মানে সিলিকা আর রইল না। এই পাথরের মধ্যে পড়ে রইল দুটো উপাদান, এ এল অর্থাৎ অ্যালুমিনিয়াম, এবং এই পাথরের মধ্যে পড়ে রইল এফ ই অর্থাৎ আয়রন, ফেরাস আমরা যেটাকে বলে থাকি। এই অ্যালুমিনিয়াম এবং ফেরাস একসাথে বিক্রিয়া করে তৈরি করলো যাকে আমরা বলি সেসকুই অক্সাইড। সেই বিক্রিয়া করে তৈরি হলো আমাদের আকরিক লোহা। কেমন? তাহলে আকরিক লোহা কেমন ভাবে তৈরি হলো? ডিরেক্টলি কিন্তু কোনো বহু বছর ধরেও এই প্রক্রিয়া চলতে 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 তারপরে আমরা লৌহ আকরিক বা আকরিক লোহা পেয়ে থাকি।
কিন্তু এই প্রক্রিয়া কিন্তু কোনো জৈব উপাদানের মাধ্যমে গঠিত প্রক্রিয়া নয়, অজৈবভাবে অর্থাৎ রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে গঠিত এই প্রক্রিয়া। তাহলে এইভাবে আমরা আকরিক লোহা পেয়ে থাকি বা আকরিক লোহার উৎপত্তি হয়ে থাকে। এবারে মাথায় আসছে না যে আকরিক লোহা আমরা কি কি কাজে ব্যবহার করি? চলো সেগুলো এবার দেখে নিই যে আকরিক লোহার আমরা কি কি কাজে ব্যবহার করি। প্রথমেই মাথায় কি আসে যে পরিবহনের ক্ষেত্রে, বাস, ট্রাম, ট্রেন, বিভিন্ন ধরনের পরিবহনের ক্ষেত্রে আমরা এই আকরিক লোহা কিন্তু ব্যবহার করে থাকি। তাহলে কি বলবো, প্রথম পয়েন্ট পরিবহনের ক্ষেত্রে আকরিক লোহাকে ব্যবহার করা হয়। এছাড়াও সামরিক ক্ষেত্রে, ধরো কোনো কিছুর উৎপাদনে বা বিমানের যুদ্ধ বিমান এগুলো তৈরি করতে বা বন্দুক তৈরি করতে বা বিভিন্ন ধরনের যে বোমা যে ছাড়ে সেই জাম যানগুলো তৈরি করতে কিন্তু, অর্থাৎ সামরিক ক্ষেত্রে কিন্তু এই আকরিক লোহা ব্যবহার করা হয় সামরিক ক্ষেত্রে। এছাড়াও তোমাদের মাথায় কি আসছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। এছাড়াও কৃষি ক্ষেত্রে, শিল্প ক্ষেত্রে আর বিভিন্ন ধরনের অর্থাৎ অন্যান্য ক্ষেত্রেও আমরা আকরিক লোহাকে ব্যবহার করে থাকি। কি বলবো, কৃষি ক্ষেত্রে অর্থাৎ বিভিন্ন ধরনের কাস্তে, কামা, তারপর কোদাল, এই যে বিভিন্ন ধরনের কুঠারিগুলো তৈরি করতে ব্যবহার করা হয় আকরিক লোহা। শিল্প ক্ষেত্রে ইন্ডাস্ট্রিয়াল বিভিন্ন কাজে কিন্তু আমরা এই আকরিক লোহাকে ব্যবহার করে থাকি শিল্প ক্ষেত্রে। কেমন? এগুলো হচ্ছে আমরা আকরিক লোহার ব্যবহার সম্পর্কে জানলাম। এরপরে আমাদের এটাও জেনে নিতে হবে যে পৃথিবীব্যাপী আকরিক লোহার বন্টন জানার আগে আকরিক লোহার শ্রেণী বিভাগটা একবার ঝট করে দেখে নাও। কেমন? এই আকরিক লোহার শ্রেণী বিভাগটা দেখতে গিয়ে দেখো আমরা প্রধানত এখানে চার ধরনের আকরিক লোহা এখানে দেওয়া হয়েছে: ম্যাগনেটাইট, হেমাটাইট, লিমোনাইট এবং সিডেরাইট। যেখানে লোহার পরিমাণ আমাদের ম্যাগনেটাইটে থাকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, আর সেখানের বৈশিষ্ট্য হিসেবে কি বলতে পারি যে এই ম্যাগনেটাইট লোহা আকরিক লোহার রং কালো হয়, সর্বোৎকৃষ্ট হয়, লৌহ আকর হয় এবং চৌম্বক ধর্মযুক্ত হয় এবং বিদ্যুৎ শিল্পে এই ম্যাগনেটাইট কিন্তু ব্যবহার করা হয়। নেক্সট, হেমাটাইটে সেভেন্টি পার্সেন্ট লোহার পরিমাণ থাকে, লাল এবং গাঢ় বাদামি রঙের হয় এই লোহা, উৎকৃষ্ট শ্রেণীর এবং ইস্পাত এবং সিমেন্ট তৈরিতে এই লোহা ব্যবহার করা হয়। লিমোনাইট অর্থাৎ সিক্সটি পার্সেন্ট এখানে লোহার পরিমাণ থাকে, হলদে বাদামি রঙের হয়, মধ্যম শ্রেণীর হয়, উৎকৃষ্ট মধ্যম শ্রেণীর প্রকৃতির এবং বাণিজ্যিক গুরুত্ব এর কম পরিমাণে থাকে। কার? লিমোনাইটের। নেক্সট সিডেরাইটে ফর্টি এইট পার্সেন্ট লোহা থাকে, মানে খুব কম পরিমাণে লোহা থাকে, ধূসর বাদামি এবং ধূসর হলুদ রঙের হয়, নিকৃষ্ট শ্রেণীর হয়, কারণ এখানে লোহার পরিমাণটা যেহেতু কম থাকে।
তাই এর বাণিজ্যিক গুরুত্ব প্রায় নেই বললেই চলবে। কেমন? এই ভিডিও থেকে অবশ্যই এই চার্টটা কিন্তু তোমরা ভালো করে খাতায় নোট ডাউন করে অবশ্যই বাড়িতে ভালোভাবে পড়বে। কেমন? চলো এরপরে আমরা আবারও চলে দেখে নেব যে পৃথিবীব্যাপী আকরিক লোহা আমরা কোথায় কোথায় পেয়ে থাকি। পৃথিবীব্যাপী আকরিক লোহার ক্ষেত্রে, আকরিক লোহা উত্তোলনের ক্ষেত্রে প্রথম স্থান অধিকার করেছে অস্ট্রেলিয়া। তাহলে আমি প্রথম বলে কার কথা লিখতে পারি? প্রথম বলে লিখব অস্ট্রেলিয়া। পৃথিবীব্যাপী আকরিক লোহা উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে। অস্ট্রেলিয়ার দুটো অংশ, মানে চারটে অংশ আমরা বলতে পারি, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। তার মধ্য থেকে দক্ষিণ এবং পশ্চিম অংশ, দক্ষিণ ও পশ্চিম অংশ আকরিক লোহার উৎপাদনে বিখ্যাত। দক্ষিণ অংশের মধ্যে আয়রন মনার্ক আছে, স্পেন্সার উপসাগর আছে এবং পশ্চিম অংশের মধ্যে পিলবারা আছে। পিলবারার টম প্রাইস, এই জায়গায় আমরা আকরিক লোহা পেয়ে থাকি। নেক্সট, দ্বিতীয় স্থান অধিকার করেছে ব্রাজিল। ওকে, ব্রাজিলের মধ্যে আমরা আকরিক লোহা পেয়ে থাকি কারাজাস, ম্যাটোগ্রাসো, সাও পাওলো, ইটাবিরা, বেলো এবং বাহিয়া নামক অঞ্চলগুলোতে। ওকে, তিন নাম্বার স্থানে কি আছে? তৃতীয় স্থানে আছে আমাদের চীন আকরিক লোহা উৎপাদনের ক্ষেত্রে। চীনের মধ্যে আনশান, মাঞ্চুরিয়া, টাইনান দ্বীপ এবং ক্যান্টন জায়গায়, এই অঞ্চলগুলোতে আমরা প্রচুর পরিমাণে আকরিক লোহা পেয়ে থাকি। এবং সর্বশেষ, অর্থাৎ সর্বশেষ বলা ভুল, চতুর্থ স্থানে আছে আমাদের ভারতবর্ষ আকরিক লোহা উৎপাদনের ক্ষেত্রে। এই ভারতের অর্থাৎ দাক্ষিণাত্যের মালভূমি অঞ্চল হলো আমাদের আকরিক লোহার আতুর ঘর। কোন অঞ্চলকে আতুর ঘর বলা হয়? ভারতের দাক্ষিণাত্যের মালভূমি অঞ্চল। এছাড়াও আমরা বলতে পারি ঝাড়খণ্ড, ছত্তিশগড়, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, কর্ণাটক, গোয়া। অনেকগুলো নাম বললাম কিন্তু, লিখলে তো? আরেকবার বলে দিচ্ছি, চলো। ভারতের মধ্যে ঝাড়খণ্ড, ছত্তিশগড়, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, গোয়া এবং কর্ণাটক, এই এতগুলো জায়গায় ভারতের মধ্যে কিন্তু আমরা আকরিক লোহা পেয়ে থাকি। তাহলে দেখো আকরিক লোহা কি, আকরিক লোহার বৈশিষ্ট্য, আকরিক লোহা কোথায় কোথায় পাওয়া যায় আমরা জেনে নিলাম আজকের ক্লাসে। আর আজকের ক্লাসে আমি এর থেকে বেশি আলোচনা করছি না, নেক্সট আবার ভিডিও নিয়ে আমরা তোমার আমি তোমাদের সামনে আসবো আবার বিভিন্ন ধরনের খনিজ এবং শক্তি সম্পদ নিয়ে।
ততক্ষণের জন্য এই যে এটা পড়ালাম, ভালো করে মন দিয়ে পড়ো। কোথাও কারোর কোনো ডাউট হলে কমেন্ট সেকশন কিন্তু তোমাদের জন্য ওপেন আছে, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। আর ইন ডিটেলসে জানতে হলে জয়েন করতে হবে tutopia লাইভে আমার ক্লাসে, সেখানে তোমরা আমার সাথে সরাসরি কথা বলতে পারবে। আর যেগুলো তোমাদের জানার বিষয়, যেগুলো বুঝতে পারবে, বোঝালে ভালো হয়, সেগুলোও কিন্তু সেখানে আলোচনা করা হবে। কেমন? ততক্ষণের জন্য পরীক্ষার সামনে সকলকে বেস্ট উইশেস দিয়ে বেস্ট অফ লাক বলে সবাই সুস্থ থাকো এবং ভালো থাকো, পড়াশোনা চালিয়ে যাও সুস্থ থেকে। কেমন? ততক্ষণের জন্য ভালো থাকো, টাটা।